আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কোরআন শিক্ষা ও গবেষণা সমিতির আন্ডারে যে ধর্মনগর জোনের মধ্যে আমাদের মঙ্গলখালী মোহাম্মদিয়া বানাত মাদ্রাসার মধ্যে আলহামদুলিল্লাহ প্রধান কেন্দ্রের সকল শর্ত মেনে আলহামদুলিল্লাহ পরীক্ষা হইতেছে। খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ পরীক্ষা হইতেছে। মেন কেন্দ্রের সকল নির্দেশনা মেনে, সকল ফরমেশন মেনে আলহামদুলিল্লাহ পরীক্ষা হইতেছে। যাই হোক, এই সেন্টারের মধ্যে ধর্মনগর জোনের সকল ছাত্রবৃন্দ একত্রিত হয়েছেন জমাতে রাবের ফাইনাল এক্সামিনেশন। আমাদের এই পরীক্ষা কেন্দ্রের গার্ড হিসাবে রয়েছেন হযরত মৌলানা কারি আবুল হোসেন সাহেব। আমি ওনাকে জিজ্ঞেস করব ওনার পরীক্ষা সম্পর্কে অনুভূতিটা কি।
আলহামদুলিল্লাহ, পরীক্ষা সুন্দর হচ্ছে। আমার এই ছেলেদের রুমে চোদ্দ জন ছাত্র, ইনশাল্লাহ চোদ্দ জনের চোদ্দ জন উপস্থিত হয়েছে এবং মেয়েরা ছয়জন। মেয়েরা রুমে গার্ডারদা আছেন, হযরত মৌলানা মুফতি জুবাইর আহমদ সাহেব এখানে ওনার পরীক্ষা দিচ্ছেন।
যা এই মেন কেন্দ্রের ফরমেশন অনুযায়ী যে পরীক্ষা হইতেছে তা পরিলোক কেমন, কতটুকু পরিলক্ষিত?